জহার সামু এভেন আড়া জেলার সামানু সগুনদারেলতে দশাই বঙ্গ সেটের আর থাড় দিন পরে হাঁ দশাই দাঁড়ান বোন উডুক তো দশাই দাঁড়ান উডুক লারেমেন যত সান একান্ত অনুরোধ থাকেন মাহা এলাকার দশাই বাখরাতে রোড সে দিকু ছাট্টা করে দশাই পে এন তানা বাড়ি পে কমিয়ে আবু সাথে আবু ধরম ওপসংস্কতি আর জিনিস একালগে বন্দয় তবন পে कारण अब नेमने नेमाचार दस दुख दस मी समय सुख दसबोना जहा तना दिन अब हुदु दुर्ग बचाव उन् रलिंग दसाई को पालन आगे मना को आगे कि दुर्गा दुर्ग को ग कि इन पोर खुद अब दुख दसून हुद दुर्गा गर्मी अब जो खेवाल जड़ बो को बिति चाबा उन चितर वितर साम दसाई तब दाणा नॉना को साँ -साँ पत्र, पत्र, चीक चीक ना कु विषय जीपे बड़ा खाद टें जहां मारे पुरदूल हमारे मेरा उनके साथ दुड़ा बन पे उन सारी कथा लाई पे इन सा विभिन्न रकम बो पत्र पत्रा को सोशल मीडिया के विभिन्न रकम बक्तवो नाम दसाई चीज चित खात दसाई बुन दाणाना विषय बढ़ाई तब पे और जहा कु एलाकारि चालूकना दस दसते रोड गाड़ी एसदा कॉ সে দিবদুয়ার করে কিন্তু বে বড় জিনিস একদম গেপড়া তো আর নেন বুঝে যে উপাপ তি কোথা যাই জপড়া টোলার মাঝি হপন কিন্তু দশাই সম্বন্ধে সঠিক নলেজ বানু তাকুয়া চদ ল দশাই বন দানা চদ ল দশাই দাঁড়ান লাক্ত আবু ধরমরে চল মজরে নিয়ম নীতি রেমেক্ট বুন বু দা চ उना कोई विषय खातिर कि जिसको क्राउ दा आगे बड़ा लाइ दाबी दस दाना तरप दसाना लाते बाड़ा अन्धे मतो जहां सेन रोड से दसाई एन से दिको चटकार दसाई एने खराब दिन खरााप जिस हो खाप जिस हो अ संस्कृति अब खराब दा नष्टाबाज लाइार को मेरा अब इट डबू गहड़ सहारा सहाारे तहेंट तबून বাবন বাড়াই খাতেবাই বাড়াই অনৈতিক কমি ওর ওপর সংস্কৃতি অর আগু এক একালগি বে বাড়ি জিনিস সাথে যাহাই গনসংগঠন সায় নিয়প কমিয়ে না উঠে একান্তদাস আপ উদ্যোগ হাত প্রত্যেকটি টোলার মাঝি বাবা সাথে সাপাপি দরব আবু ধরম কথা আবু সমাজ লাইলা কথা নিয়ম নিতি কথা লাইল সদর বুঝা পে এবং পদ্ধতিতে সে আবু দশাই হইচান বহা হইয়ান সরাই হইচান মি রকম বু পালন দাগম ও কই তে কারণ সঠিক তথ্য যতটাই খা মনে হাজা মত দিনতে যাতে গোটা দেব সরাই উদ্যোগ হতুন পে বহাম কানুন চিৎকা লাই বুঝা কাবন পে আপে উদ্যোগ পে হাতলেখানি সমাজ ব্যবস্থা করেপসংস্কৃতি বলা চাবা আর আবু সমাজ জিনিস লক্ষ্য আছে যে আবুয়া যা তিনা পুরো পলি হই চান পুজো আরচার হইচান কিন্তু আবু সানি ইনভোল বু থাতে কিন্তু এটা জাতি কিন্তু ইনভোলভেন থেনা যেমন আবু সান মধ্যে বুক যে লক্ষ্মী পূজা বিশ্বকর্ম পূজা মনসা পূজা কালী পুজো সামনগি দিকু কিন্তু দিকু কী আবু পরব পালি রু সুহাই দিকু স বা সুরুয়া তালে কি আবুয়া ধরম বিষয় সে পরব পালি ওপোসংস্কৃতি কো উর সে পিছু আবু দোষ হয়েন বুজ গিয়ে কারণ আবু পুরো পাড়ি আবার সুরগা আগে বুন করা তাহলে দোষ বাড়াই বাড়াই আরদাস বছর খোঁজ দাঁড়ান একাল থেকে রোডরে দিকু ছাটা করে একদম বাবু চালা নিয়ম নিয়ম মানু বা সন্তা করে দশাইব দাঁড়ানা আরদাস দিয়ে ತೆಂಗಾ ವಿಡಿಯೋ ನನ್ನ ಮುಚ್ಚಾ ಮಾಹಾರೀ